আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে কালকে আমরা কেক আনছিলাম, তো ওই কেক কাটা ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করি নাই, তো কেকটা এখন খুলতেছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। শেয়ার কাকে করবেন, শেয়ার আপনাদের বন্ধুবান্ধবের কাছে করলে করবেন, না করলে তো আর কিছু করার নাই। তো এই যে কেকটা নিয়ে আসছিলাম যে রাত্রেবেলা, রাত্রে 12টা বাজে আপনাদের ভাইয়া বাহিরে থেকে আসছে, তো 12টা বাজে ওই সময় কেকটা কাটছে। তো কেকটা কাটার জন্য নিতেছি। এই যে দেখছেন কেকটা আনার সময় আমরা এই কেকের উপর পিৎজা নিয়েছিলাম, তো এই জন্য কেকটা নষ্ট হয়ে গেছে। তো এই যে আপনাদের ভাইয়া বসছে এখানে, এখন দোয়া ঠোয়া পড়তেছে, দোয়া পড়া তারপর আল্লাহ কেকটা আপনাদের ভাইয়া আল্লাহর নামে এটা কাটবে, ঠিক আছে। তো এই যে আমার ছেলেরা মনে করলেন বসে বসে এই করতেছে। তো রাত্রে আর আমি কেক খাই নাই, কারণ ভালো লাগে নাই ওই সময়, কেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আল্লাহ আমি ফ্রেশ ট্রেশ হইয়া মুখ টুখ ধুইয়া তারপর আল্লাহ সুন্দর করে কেকটা নিয়ে বসি। তো ছেলেরা অর্ধেকটা খাইছে, আপনাদের ভাইয়া খাইছে। তো এই যে এখন আমি কেকটা খাইতেছি সকালবেলা। তো ভালোই লাগতেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শক্ত শক্ত এই ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। কেকটা অনেক মজাদার কেক ছিল। এই কেকটা আমি বললাম খুবই কম দামে কিনে আনছি, বেশি দাম নিয়ে নেই আমার থেকে। আর আমি যদি মানে ভালো কোনো ব্র্যান্ডের থেকে আনতে যেতাম তাহলে তো আমার থেকে অনেক টাকা দাম নিত। আমি ভালো কোনো ব্র্যান্ডের আনি নাই, সাধারণ দোকান থেকেই আনছি, ভালো লাগছে। আমি এই জায়গাতেই সবসময় কেক আনি, এই জায়গার কেকগুলিই খাই, আমার কাছে অনেক ভালো লাগে। ও ওই দামিটা আনলো যেরকম লাগে, এটাও আনলো এই একই, হয়তো বা দামিটা একটু ডিজাইন মিজাইন ভালো, দেখতে একটু সুন্দর, এই তো এটাও তো দেখতে অসুন্দর না, চকলেট কেক কত সুন্দর। তো অনেক ভালো লাগলো কেকটা খাইয়া। আর এই যে খাইতেছি, খাইয়া এখন পানি টানি খাবো। তারপরে হলো মেয়েরে নিয়ে আজকে ডাক্তার কাছে যাব। আজকে দুপুরবেলা রান্না বাড়া করবো না, একদম আবার সন্ধ্যাবেলা এসে মনে করলেন আপনাদের সাথে ভিডিও মিডিও শেয়ার করবো, কারণ আস্তে আস্তে দুপুর হয়তো বা 2-3টা বাজে যেতে পারে। 11টা বাজে ডাক্তারের কাছে যাওয়ানোর কথা, যাইতে যাইতে মনে করেন 12টা 12:30 বাজে গেছিলো। তো এই যে পানি খেয়ে নিলাম এক গ্লাস, তো পানি খাইতেছি আর আপনাদের সাথে গেলাম দুষ্টামি করে ভিডিও করতেছি। তো এই যে কটা জামা কাপড় ছিল, গোসল করছিলাম তো ভিজা, তো এইগুলি এখন ধুইয়া দিয়া ছাদে মেলা রেখে যেতেছি। তো ওইখানে যাব, ওইখানকার ভিডিও মিডিও তো আর আমি করবো না, কারণ আমি বাইরে গেলে এমনি সহজে ভিডিও মিডিও করতে ভাল লাগে না, মানে কীরকম জানি আনিজি আনিজি একটা ফিল হয়। তো এই যে কাপড় চোপড়গুলি এখন ছাদে মেললাম, তো আল্লাহ রুমে যাব, রুমে যাইয়া তারপর আল্লাহ ওইখানে চলে যাব। তো সন্ধ্যাবেলা আমরা চা বানিয়ে খাইছি, দুধ চা, তো ওইটা আপনাদের সাথে একটু একটু শেয়ার করে দিই। তো এই যে সন্ধ্যাবেলা এখন চা বানাবো।
চাটা খাইয়া ছেলেরা পড়তে বসে, আর আমরা হলো চা খাইতেছি, আমি, সাকিমা, তারপরে আমার মেজো ছেলে। তো মেজো ছেলের বলছি পরে খাইতে, পইরা উঠলে তারপরে ও খাবে, আর আমরা এখনই খাইয়া ফেলবো। তো খাওয়া দাওয়া তো মনে করলেন থাকেই, সন্ধ্যাবেলা কিছু না কিছু না খাইলে কীরকম জানি লাগে, খিদা খিদা লাগে। সন্ধ্যাবেলা আগে কিছু খাইতে লাগে, তারপর আল্লাহ বাকি কাম কাজ করো। তো চাটা খাইয়া লাউ কাইটা নিমু আর পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিমু। পেঁয়াজ দেয়া মাছ ভুনা করব আর লাউ ভাজি করব। তো আগে তো চাটা খাই। আর এই যে দেখেন আমি কীভাবে ঝগড়িটে ঝগড়িটটা কথা বলি, দেখছেন আমার কথাগুলি? আমি কইলাম মাঝে মাঝে রাগ হয়ে হয়ে কথা বললে ও সেই লাগে, তো নিজের কাছে নিজেরই অনেক ভাল লাগে। তা আপনাদের সাথেও শেয়ার করলাম। তাই চাটা খাইয়া নিছি, খাইয়ে এই যে রান্না করতে চলে আসছি। তবে ওইটাতে ডিম ভাজা তেল ছিল, তো ওই তেলটা ঢাইলা নিলাম। এই তেলটা দিয়ে ভাজি করে ফেলবো, ডিমের একটু গ্যারান গ্যারান আসবো আর কি। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ভাজিটাও দিয়ে দিব। ভাজিটা দিয়ে একটু হলুদ ফাঁকি আর লবণ দিয়ে এটা এখন নাড়াচাড়া বসাই দিব। তো লাউয়ের ভিতরে তো পানি ওঠে, এটা তো আপনারা জানেনই। তো এখন পানি উঠবো, এই পানি উঠলে তারপরে আল্লাহ সুন্দর করে পরিষ্কার করতে এই পানিটা শুকাইতে লাগবো টাইমে লাগাইয়া। তো এই যে আমার ভাজিটা পড়াই হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো ভাজির পানি শুকাইতে একটু টাইম লাগছে। তো এখন আলাই ভাজিটা নামাইয়া এই কড়াইতে মাছটা ভাজতে দিয়ে দিব। তো আপনাদের ভাইয়া বলছিল মাখা করে রান্না করতে, আমার তো আমাকে কে যেন ভাজা রান্না করলে মজা লাগবে বেশি। এখন এভাবে রান্না করছি দেখে আপনাদের ভাইয়া আমাকে অনেকগুলো বকা দিল, রাগ হইল যে এভাবে রান্না করলা কি লাগে, আবার তোমার কইছিলাম সুন্দর করে মাইখা মুখা রান্না করতে। হ্যাঁ, আবার এমনি ছোটো মাছ খাইতে চায় না ভাজা ছাড়া, আবার ফিরে আজকে আবার এই মাছগুলি এত বড় বড় মাছগুলি আমি ভাইজা রান্না করছি দেখে এই জন্য আমার সাথে রাগ হয়েছে। তো এই যে দেখছেন পেঁয়াজটা মাছ করলাম আমি ওই চুলায় ভাজতেছি, আর এই চুলায় পেঁয়াজটা ভাজতে দিয়ে দিছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলি ভাজা ভাজা করে আনি, এগুলি ভাজা হয়ে গেলে মাছ ভাজা হয়ে গেলে তারপরে সুন্দর করে তাড়াতাড়ি দুই চুলায় রান্না করে ফেলবো, মানে দুই চুলায় কি মানে এই এক চুলায়। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি কী করছি যেন পেঁয়াজটা এই কড়াইতে দিয়ে দিছি, ওই কড়াইতে ভাজতে দেরি হইতেছে। তাই এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম একটু, আর হলো এখন হলুদ পাখি আর লবণটা দিয়ে সুন্দর করে মশলাটা কষায় নেব। তো পেঁয়াজ বাটা শুধু না, এখানে পেলাম ইও আছে, কাঁচামরিচ বাটা আছে, আদা রসুন বাটাও আছে একটু একটু। তো এইগুলি মিক্সার করে এইগুলো আমি বসাইছি। আর এই যে আমার তরকারিটা করলাম রান্না পড়াই শেষ, মাছটা দিয়ে দিলাম। এখন আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে দেব। মাছটা দিয়ে আর কি করব, একটু জিরা ফাঁকি দিয়ে একটু নামায় ফেলে, তার এইসব ভিডিও করব না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।